আগেপি থেকে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগে যে অস্ত্রের প্রাধিকার ছিল ওই অস্ত্র বোলা ভারতের প্রাধিকার অনুযায়ী থানার মোবাইল পার্টি পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ তারা ডিউটি করে থানার থেকে অফিসার মোবাইল পার্টি টহল পার্টি চেকপোস্ট পেট্রোল পার্টি এবং টিভি টিম সমূহ দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগে অস্ত্রের প্রাধিকার জন্য ওই প্রাধিকার অনুযায়ী সকল ব্যাংকের লোক অস্ত্রি করবেন আগ্নেয় আগ্নেয় এবং লাইভ ছাড়া কোন পেট্রোল পার্টি মোবাইল পার্টি টহল পার্টি চেকপোস্ট পার্টি টিভির পার্টি তাদের নিয়োগিত বেরোবে না অবশ্যই দুই হাজার দুই হাজার চব্বিশে পাঁচই আগে ছাড়া পার্টি এরা ওই পার্টি না প্রাধিকার অনুযায়ী অস্ত্র গোলা কিছু কিছু করে তারপরে তারা

ওই পরিস্থিতি পড়লে কোন অবস্থাতে প্রচেষ্টা নাশছাড়া ছাড়া যেন মোবাইল পার্কে পেট্রোল পার্কে আসে তারা আজকে ওই যেগুলো আছে অসহায় সোজা কথা পুলিশে কোন টহল পার্টির সামনে এই অস্ত্র করা মাত্র আইডি অস্ত্র করা মাত্র সেটা আগ্নে অস্ত্র হইতে পারে সেটা ধারাল অস্ত্র হইতে পারে পুলিশের পার্টির সামনে এই অস্ত্র করা মাত্র গুলি হবে অস্ত্র বের করা মাত্র গুলি হবে এতে কোন সন্দেহ নাই এটা সবাইকে বলে দিয়েছি আবারও বলতেছি এই ধরনের সার্বাটিং লোকজন অথবা আত্মীয় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার দ্বন্দ্ববিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত এই এই হয়েছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারে এটা সকল পুলিশ অফিসার আছে এই ধরনের অস্ত্র কোপ দেওয়ার আগেই এরপর মাত্র গুলি হবে হয় মাথায় করবে অথবা বুকে করবে অথবা পেটে করবে সরকারি গুলি ছয় লক্ষ টাকা করতে হবে আমার মেসেজ ক্লিয়ার হয়েছে বলে দিচ্ছি স্যার আপনার যে মেসেজ স্যার ওইগুলো মাঠে সকল স্যার বলে দিচ্ছি এবং ওই ব্যবস্থায় গ্রহণ করুন স্যার